Hello viewers, breaking news নিয়ে এসেছি আপনাদের কাছে। এবার আমিরাতের শপিং সেন্টারে দেখা গেল নারায়ণগঞ্জের ডন শামীম ওসমানকে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন উপায়ে দেশ থেকে পালিয়েছেন সাবেক মন্ত্রী, এমপি সহ দলটির অনেক নেতাকর্মী। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। ভারত হয়ে এখন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন বলে জানা গেছে। উল্লেখ্য যে শামীম ওসমান হাসিনা সরকারের পতনের পরপরই অবৈধ পথে ভারতে পালিয়ে যান এবং সেখানে কিছুদিন নিজামুদ্দিন আউলিয়ার দরগাহ শরীফে তাকে দেখা গিয়েছিল। এই নিয়ে অনেক ভিডিও সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় এসেছিল। এখন আজকে দেখা গেল তাকে আরব আমিরাতের একটি শপিং সেন্টারে। কি বীর দর্পে তারা ঘুরে বেড়াচ্ছে দেশ বিদেশে। এত অপরাধ করার পরেও তাদের কিছুই হচ্ছে না। কারা তাদেরকে পালিয়ে যেতে সহায়তা করেছিল এই বিষয়ে বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। মঙ্গলবার ২রা অক্টোবর আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে তাকে দেখা গেছে। রাত ৯টায় শপিং সেন্টারটিতে তাকে ঘুরতে দেখেন প্রবাসীরা, অর্থাৎ প্রবাসী বাঙালিরা সেখানে শামীম ওসমানকে সেই শপিং সেন্টারে ঘুরতে দেখেন। গণমাধ্যমের খবর অনুযায়ী তার সঙ্গে বোরখা পরিহিত আরও দুইজন নারীকে দেখা গেছে। তিনজনের হাতেই লাল সুতা বাঁধা ছিল। ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতের নিজামুদ্দিন আউলিয়ার দরগার থেকে এই সুতা বেঁধেছেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, আইফোন 16 প্রো ম্যাক্সে হাতে শামীম ওসমান দ্রুত শপিং মলটিতে থাকা একটি মোবাইল অপারেটরের প্রতিষ্ঠানে যান। এ সময় তিনি মলের ভিতরে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন। গত ৩রা আগস্ট শামীম ওসমান দেশ ছেড়েছেন বলে চাউর হয়, কিন্তু সেদিনই তিনি ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানান তিনি দেশেই আছেন। পরে ৫ই সেপ্টেম্বরের সরকার পতনের ৫ই আগস্টের সরকার পতনের ঠিক এক মাসের মাথায় তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা গেছে।